আসসালামু আলাইকুম সবাইকে, sumi mixed vlog আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু অনেক দিন পরে আমি ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, তো ভাবলাম একটা সুইট ডিশ কেননা কেননা তৈরি করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চুলোয় আমার পাতিলে এক লিটার ফুল ক্রিম মিল্ক আমি নিয়ে নিয়েছি। যেহেতু মিষ্টি বানাবো বা সুইট ডিশ বানাবো, তো দুধের তো এখানে প্রয়োজনের কোনো ঘাটতি নেই। তো আমি এখানে এক কেজি ফুল ক্রিম মিল্ক নিয়ে নিয়েছি। সেক্ষেত্রে আমি এটাকে ছানা কেটে নেব। তাহলে নিশ্চয়ই এখন আপনাদের, আমার ভিউয়ার্সদের মনে অবশ্যই প্রশ্ন জাগছে যে কী কী মিষ্টিটা আমি এখন তৈরি করে নেব। আজকে আমি আপনাদেরকে খুব ইজি এবং শর্টকাট ছানা মিষ্টি তৈরি করে দেখাবো। এখন আমি এটাকে, যেহেতু ছানা মিষ্টি আমি তৈরি করব, সেক্ষেত্রে আমি ছানাটা কিভাবে তৈরি করব। এই যে বলক চলে এসেছে, এর মধ্যে আমি সব কিছু আপনাদের বলে দিয়েছি। তখন এখন আমি এটাকে ছানা বানিয়ে নিব। তো ছানা বানানোর জন্য যেটি দরকার সেটি হচ্ছে বলক ওঠা দুধের মধ্যে এই যে আমি ভিনেগার দেখতেই পাচ্ছেন, ভিনেগার নিয়ে নিয়েছি। ভিনেগারের সাথে আমি নিয়ে নিয়েছি একটু পানি, একটু যাতে ছানাটা সফট হয়। একদম ডিরেক্ট ভিনেগার দিলে যেটা হয় ছানাটা একটু হার্ড হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ছানাটা, যে মিষ্টির ছানাটা আমি তৈরি করব সেটাও হার্ড হবে। তো সেক্ষেত্রে মিষ্টির ছানাটা যে বানাবো সেটা যেন সফট সফট থাকে, সেই কারণে এটার সাথে আমি একটু ভিনেগারের সাথে একটু পানি অ্যাড করে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম দুধের মধ্যে আমি অল্প অল্প করে ভিনেগার মিক্সিং যে পানিটা বা পানির সাথে যে ভিনেগারটা আমি মিক্সড করছি সেটাকে ঢেলে দিলাম। এখন আমি আস্তে করে চুলাটা বন্ধ করে দেব এবং একটু পরেই দেখবেন আপনারা যে দুধটা সুন্দর করে ছানা কেটে গেছে। তো সেজন্য আমরা অপেক্ষা করি এবং দেখতে থাকি কিভাবে দুধের ছানাটা কেটে গেল। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ছানাটা কেটে গেছে, একদমই সময় লাগেনি, খুব দ্রুত ছানাটা কেটে গেছে। ঠিক এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আর এটাকে আমি জাল করব না, এটা যে পাক উঠে গেছে সেই পাকটাই আর কি দেখা যাচ্ছে। আমি অলরেডি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আস্তে আস্তে যেটা করব সেটা হচ্ছে এটাকে একটা সফট হোয়াইট অথবা যে কোনো সুতি কাপড়ের মধ্যে ঢেলে পানি দিয়ে ওয়াশ করে আমি এভাবে আমার যে কলের যে ডাট আছে সেটার মধ্যে ঝুলিয়ে রেখেছি। আপনারা চাইলে একটা ছাঁকনির মধ্যেও নিতে পারেন। আস্তে আস্তে অনেকক্ষণ রেখে দিতে হবে, কয়েক ঘন্টা রেখে দিলে পানিটা ঝরে পড়ে যাবে। তো এই বুদ্ধিটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি এভাবে আমার কলের ডাটের সাথে এই যে ছানাটা কেটেছি সেটা ঝুলিয়ে রেখেছি। আস্তে আস্তে এটা পানি ঝরে যাবে এবং একদম সিঙ্কের মধ্যেই পড়বে, কোনো সমস্যা হবে না। তো আপনারা চাইলে এটা করতে পারেন, না চাইলে না করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এভাবেই ছানা কেটে ঝুলিয়ে রাখি। তো পরেই আমি চলে যাব নেক্সট প্রসেসিংয়ে। এই প্রসেসিংটা খুবই সহজ। আসলে এই ছানা যে মিষ্টিটা খুবই সহজ, চাইলে যখন ইচ্ছা তখন আপনারা চটপট ঘরে থাকা উপকরণগুলো দিয়েই এই ছানা মিষ্টিটা তৈরি করে ফেলতে পারবেন।
এই যে খুব সফট হয়েছে, আমি ফিরে এসেছি এর মধ্যে, অনেকক্ষণ ছিল এটা এভাবেই। এখন আমি চলে যাব নেক্সট প্রসেসিংয়ে। এই যে আমি ছানাটা বের করে নিয়েছি সাদা কাপড় থেকে। এখন দেখতে পাচ্ছেন আমি দু ভাগ করে নিব। ফার্স্টে আমি একটু ভেঙে নিব, ভেঙে ভেঙে তারপর একটু মথে নিব আর কি। জড়াটা যে হয়ে গেছে সেটা আমি ভেঙে নিব। আমি এক হাতে ভিডিও করছি, আরেক হাতে কাজ করছি, সো একটু প্রবলেম হচ্ছে, আমার ভিডিওটা একটু নড়াচড়া করছে। আশা করি একটু বুঝে নেবেন আপনারা সবাই। এই যে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এভাবে দুই ভাগে ভাগ করে আমি নেক্সট প্রসেসিংয়ে চলে যাব, যেটা কিনা একদম ফাইনাল প্রিপারেশন। এই যে আমি একটা ননস্টিকি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি চিনি। এটা আপনাদের ইচ্ছা মতো স্বাদ মতো নিয়ে নেবেন, যে যতটুকু চিনি খায়। ছানা মিষ্টিতে আসলে অতটা চিনি লাগে না। তারপরে আমি নিয়ে নিয়েছি একটু পরিমাণে গুঁড়ো দুধ, আর কনসিস্টেন্সিটা যেন সুন্দর আসে এবং একটু বাড়ে সেজন্য আমি নিয়ে নিচ্ছি সুজি। যারা কিনা সুজিটা স্কিপ করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা যদি পরিমাণে একটু বাড়াতে চান সেটাও বাড়াতে পারেন সুজি দিয়ে, স্কিপ করলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি যেটা দিয়ে দিয়েছি সেখানে দিয়ে দিয়েছি হচ্ছে একটু লিকুইড দুধ। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আমার কাছে দুধ ছিল বলে আমি একটু লিকুইড দুধ দিয়েই জিনিসটাকে জাল করে নিব আর কি। এখন এটাকে চুলায় নিয়ে যাব। চুলায় নিয়ে নেড়ে চেড়ে একদম জাল করতে করতে টান ধরেই ফেলবো। তারপরে যে কনসিস্টেন্সিটা আসবে সেটা দিয়েই কিন্তু আমি তৈরি করে ফেলবো ছানা মিষ্টি। এবং এই প্রসেসিংটা কিন্তু খুবই ইজি, কারণ যে কোনো মিষ্টিতে আমাদের ছানা কাটতে হয়, তো সেটা তো আসলে সব ধরনের মিষ্টির জন্যই ছানা কাটতে হয়, এটা আমরা সবাই জানি। তো এই যে একদম পুরো পাক উঠে গেছে, এটাকে আস্তে আস্তে আমি কুকড করতে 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 এটাকে একদম পুরো মাখা মাখা একটা ব্যাপার চলে আসবে যখন, তখনই আসলে ছানার জন্য পুরো প্রিপেয়ার্ড হয়ে যাবে। আর এই অবস্থায় আমি অর্ধেক যে রেখেছিলাম যে ছানা, অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেকটা আমি পরে দিব। এখন এটাকে ভালো করে মিক্স করব।
এই যে দেখতে পাচ্ছেন খুব ঘন হয়ে এসেছে। এটাকে আরও ঘন ঝুরঝুরে করে ফেলবো। এখানে সুজি আছে বলে জিনিসটাই এরকম হচ্ছে, নইলে কিন্তু এখন এই পর্যায়ে আমি বাকিটাও দিয়ে দিব। যে বাকি যে অর্ধেকটা ছানা রেখেছিলাম আমি, সেটা এখন দিয়ে দিব। তাহলে খুব দ্রুত টান ধরে যাবে এবং যে ছানা মিষ্টি আমরা খেয়ে থাকি সেটার যেই একটা ব্যাপার থাকে না যে ধরলেই ভেঙে যায়, ওই ব্যাপারটা এই কারণেই আসবে। আর আমি যদি পুরোটা একসাথে দিয়ে দিতাম তাহলে কিন্তু সেটা আসতো না। তো এখন এ পর্যায়ে আমি মিক্স করে নিব।
Only child. Husband went missing, and you have no one. Only me. Don't worry if you're not understanding what's going on. I'll explain it to you later. The girls are probably dead by now. No, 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 no. The girls are
আমি আর একটু দুধ দিয়ে একটু শুকিয়ে নিলাম। এই যে এ পর্যায়ে আমি সার্ভিংয়ে চলে যাব। একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি চলে এসেছে। এখন আমি সার্ভিংয়ে চলে যাব। আমি একটা ওয়ান টাইম বক্সে এটাকে এভাবে সেট করে নিয়েছিলাম এবং সেট করে ঠান্ডা করে আমি ফ্রিজ থেকে বের করে এটাকে কেটেও ফেলেছি। আসলে মোবাইলের ভিডিও তখন করা হয়নি। তো যাই হোক, এই যে আমি একটা ওয়ান টাইম বক্সে এটাকে সেট করেছিলাম, ওভাবে সেট করে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেওয়ার পরে যখন ফ্রিজ থেকে বের করেছি এভাবে আমি টুকরো করে নিয়েছি। আর উপরে যে সাদা সাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গুঁড়ো দুধ একটু ছিটিয়ে দিয়েছি। এখন সত্য কথা বলতে এই মিষ্টি ছানা মিষ্টিটা এতটাই মজা হয়েছে যে আসলে আপনি যদি চান যে এক পিস খাবেন, সেখানে আপনি অবশ্যই তিন পিস খেয়ে ফেলবেন। আমার কথা যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন এবং সত্যি সত্যি যদি এক পিসের জায়গায় তিন পিস না খান তাহলে বলবেন, আমাকে অবশ্যই মেসেজ করে জানাবেন। আশা করি আমার এই ধারণাটা ভুল হবে না। তো ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।